তিনি বলছেন আমার সঙ্গে পাঁচ তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ আমি একজন সমন্বয়ক পাঁচ তারিখের পরে তুমি যে হাসপাতালের একটা মালিক হইয়ে যে কথা বলছো কেউ আমার সাথে সেই কথা বলার মানে সাহস পায় নাই যেইটা বলছে চলুন তো আমরা আগে একটু কথা শুনি বিশ্লেষণ যার সাথে কথা হয়েছে যার বন্ধুর সাথে চলুন তিনি বলছেন আমার সঙ্গে পাঁচ তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ আপনি এভাবে কথা বলছেন কেন আমার কথা শুনবেন আমার কথা চলবে না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে উড়িয়ে দেওয়া হবে ব্লাব আমি এখনই লোকজন পাঠাচ্ছি আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি আমার একটা সহকর্মী এবং এক তরুণ চিকিৎসক যিনি আমার অত্যন্ত প্রিয় চিকিৎসক তার বেশ ফোন এই তরুণ চিকিৎসকের প্রতি আমার এক ধরনের বিশেষ কৃতজ্ঞতা বোধ রয়েছে কারণ আমার মা যখন কোভিডের সময় অসুস্থ ছিলেন কোভিড ছিল না তার নিউমোনিয়া আমার এক বন্ধুর হসপিটালে নিয়ে যাওয়া হয় অন্য কোন হসপিটালই তখন কোন পেশেন্টকে নিতে চায় না এবং সেই বন্ধুর হসপিটালে অবশ্যই আমার সিনিয়র ফ্রেন্ড কোন চিকিৎসক এবং চিকিৎসকরা সবাই আমার অত্যন্ত প্রিয় ঘনিষ্ঠ চিকিৎসা করতে চান না হসপিটালের দায়িত্বে তিনি আমার মাকে অ্যাডমিশন করাতে খুব একটা রাজি নন যদি আমার সেই বন্ধু মালিকের নির্দেশে হসপিটালে কোনোভাবে আমার মায়ের একটা জায়গা হয়েছিল এবং শেষ পর্যন্ত এই তরুণ চিকিৎসক জীব তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে খুব প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেছিলেন যে আর কেউ চিকিৎসা না করুক আমি আন্তরিক চিকিৎসা করব একটা রুম দেন আমাকে আমি সেই রুমে আমি আর্থিক চিকিৎসা করব এবং তার চিকিৎসা এবং অন্যান্য অবশ্যই অন্যান্য চিকিৎসক এবং নার্সেসদের সহযোগিতায় আমার মা সেই যাত্রায় সুস্থ হয়ে ওঠেন সো এই তরুণ ডক্টর আমাকে ফোন করে যেটা বললেন সেটা হচ্ছে যে হসপিটালের আইসিউতে একটা শিশু ছিল বাচ্চা ছিল বাচ্চাটা মারা গেছে আজকে তো এই বাচ্চাটি মারা যাবার পরে তার আত্মীয় স্বজনরা কর্তৃপক্ষকে বিল যেটা হয়েছে সেটা কমাবার জন্য অনুরোধ করলেন এবং চত্বর আমি জানলাম যে অর্ধেক বিল তারা কমিয়ে দিয়েছে অনেক সময় সেটা হসপিটাল করে কেউ মারা গেলে এবং তাদের আর্থিক অবস্থা যদি ভালো না থাকে এই আলোচনা করবার মাঝখানেই রুগীর অ্যাটেন্ডেন্টরা একটা ফোন এনে ধরিয়ে দিলেন হসপিটালের ডিরেক্টরকে এবং সেই ফোনটি একজন বহুল আলোচিত সমন্বয়কের যিনি ইতিমধ্যেই এই রাজনৈতিক নেতায় পরিণত হয়েছেন একটি রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন নতুন রাজনৈতিক দলের তিনি ফোন করে খুব ধমক ধমক দিচ্ছেন এদেরকে কোনো এদের থেকে কোনো টাকা নেওয়া যাবে না বিল নেওয়া যাবে না তো হসপিটালের ডিরেক্টর বলছেন যে আপনি এইভাবে কথা বলছেন কেন আমরা তো নিয়মের মধ্যে থেকে যেটা সম্ভব এবং আমরা হসপিটাল চালাবো কিভাবে ডক্টরসদের এই যে বেতন ভাতা স্টাফদের সেটা কিভাবে করতে এগুলো বলে পরে ওই নেতা বা সমন্বয় অত্যন্ত পরিচিত বোন তিনি বলছেন আমার সঙ্গে পাঁচ তারিখের পরে এইভাবে কথা বলে না কেউ আপনি এভাবে কথা বলছেন কেন আমার কথা শুনবেন আমার কথা চলবে না হলে আপনার হসপিটালকে ভেঙে ফেলা হবে উড়িয়ে দেওয়া হবে আমি এখনই লোকজন পাঠাচ্ছি এরপরে ওখানে একজন সামরিক কর্মকর্তা ওই হসপিটালে কাজ করেন ডিরেক্টর সেই সামরিক কর্মকর্তাকে রিটায়ার্ড সম্পর্কত তাকে ধরিয়ে দিলেন ফোনটা এবং ওই সমন্বয়ক বা ওই রাজনীতিক এখন তার সঙ্গে ওই একই সুরে থমক সুরে কথা বললেন এবং এরকম একটা উত্তপ্ত পরিস্থিতি পুরো হসপিটাল কর্তৃপক্ষ চিকিৎসকরা নার্সেসরা একটা মধ্যে পড়ে গেলেন এটা মোটেই কাঙ্ক্ষিত নয় এই যে মব মব এই এই যে যে জাস্টিস অ্যাপ্রোচ এগুলো অ্যাকসেপ্টেবল নয় শেষ পর্যন্ত অবশ্য পরিস্থিতি কোনোভাবে হসপিটাল কর্তৃপক্ষ রোগীর স্বজনদের সঙ্গে কথা বলে করেছেন যেটুকু তারা ছাড় দিতে পেরেছেন দিয়েছেন বাকিটা তার পরিবার সেই বিলটা পে করেছে কিন্তু এর মাঝখানে যে ঘটনাটি ঘটলো আমি যত শুনেছি যে হসপিটাল কর্তৃপক্ষ বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেছেন যদিও আমরা জানি আমাদের সংবাদ মাধ্যমগুলো এখন তো আসলে ওই নেতাদের ওই সমন্বয়কদের ওই অ্যাডভাইজারদের ওই রাজনৈতিক দলকে প্রমোট করবার কাজেই ব্যস্ত কেন সেটা করছেন সেটা তারাই জানেন কতটা যৌক্তিক করছেন কতটা নিজেদেরকে রক্ষা করবার জন্য করছেন এবং প্রধান শারীর গুরুত্বপূর্ণ সংবাদপত্র এটা করছেন অন্য সময় তারা এটা করবেন কিনা অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে এটা করেছেন কিনা অনেক প্রতিষ্ঠিত পুরনো রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে তারা এই কাভারেজ দেন কিনা সেটা একটা বিবেচনার দ্বারা বিকে রাখে তো বাংলাদেশের রাজনীতি নষ্ট করবার ক্ষেত্রে আমাদের সংবাদ মাধ্যমের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তো এই যে সমন্বয়ক যার কথা আমি বলছিলাম যাদের কথা আমি এর আগেও বলেছি অনেক তথ্য প্রমাণের কথা আমি বলেছি এরা এগুলো করছে এবং এগুলো করে আসলে নতুন রাজনৈতিক দল করতে গিয়ে তারা যে সুবিধা করতে পারবে না মানুষের যে জনসমর্থন তারা আদায় করতে পারবে না এগুলো তার লক্ষণ বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে এক ধরনের সমস্যা তৈরি হয়েছে এবং যাকে নিয়ে বলা হচ্ছে তাকে নিয়ে কিন্তু এর আগেও তার বিরুদ্ধে কথাবার্তা বিভিন্ন জায়গায় ছড়িয়েছে সামাজিক যোগাযোগ বদলে এমনকি মেইন স্ট্রিম মিডিয়া তো কোনো টেলিভিশন স্টেশন গিয়ে একই কাজ করা কোনো একজন বড় শিল্পপতির অফিসে গিয়ে একই ধরনের ঘটনা করা এবং পরে সেগুলোকে নানাভাবে আহ কাভার করার একটা চেষ্টা এই অবস্থার পরিত্রাণ আমরা চাই এবং সেটা আসলে সরকারকে নিশ্চিত করতে হবে অন্য আরেকটা বিষয় আপনি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে সাম্প্রতিক সময়ে ফেসবুকে ছড়িয়ে পড়া একটা ভিডিওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রংপুর মহানগরের মুখপাত্র নাহিদ হাসান নামটাপাত্র পত্রিকায় এসেছে আমি সে কারণে উল্লেখ করলাম আগের যাকে নিয়ে আলোচনা করলাম তার নামটা আমি উচ্চারণ করলাম না কিন্তু অনেকে হয়তো বুঝবেন ইচ্ছে করে আমি উচ্চারণ করলাম না সো মুখপাত্র রংপুরের এই নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে ভিডিওতে নাহিদকে পার্ক এবং বালু উত্তোলন সংক্রান্ত বিষয়ে কথা বলতে শোনা যায় অভিযোগ অনুযায়ী তিনি পার্ক পরিচালকের কাছ থেকে এক লক্ষ টাকা দাবি করেন এবং প্রশাসনের ভয় দেখান আমরা যদি আজকের এই আলোচনাটাকে আমি করতে এভাবে করা যেতে পারে যে বর্তমান রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতিতে ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দলগুলোকে ঘিরে নানা বিতর্ক তৈরি হচ্ছে একদিকে ছাত্র সংগঠনের নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে নতুন ছাত্র সংগঠন অন্যদিকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে কেন্দ্র করে সরকারি পৃষ্ঠপোষকতার অভিযোগ সামনে এসছে